আমি আজকে কান্না করছি, এমনি আমার দুঃখে কান্না করছি। আমার আমি আজকে এক দিদির কাছে হাজার টাকা নিয়ে আমি দোকান করি। আমি ব্যবসা সমিতি আমাকে বলেছে রোববার দিন দোকান খুলতে। না না, আমি না,
দিনহাটা শহরে আবার বিরিয়ানির দোকান চালু হতেই বন্ধ করে দিল সাধারণ মানুষ। রীতিমতো কেঁদে ফেললেন দোকানের মালিক। দিনহাটা মদনমোহন বাড়ি চত্বরে বৃহস্পতিবার একটি দোকানে একাধিক খাবারের পাশাপাশি বিরিয়ানি বিক্রি করা হয়। জানা যায়, সকাল থেকেই বড় হাঁড়িতে বিরিয়ানি বিক্রি শুরু হয় সেই দোকানে। রীতিমতো অর্ধেকের বেশি বিরিয়ানি বিক্রিও হয়। দুপুর গড়িয়ে বিকেল হতেই সাধারণ মানুষের নজরে আসে দোকানে বিরিয়ানি বিক্রি হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই জমায়েত হয় পথ চলতি কিছু জনতার এবং বন্ধ করে দেয় বিরিয়ানি বিক্রি। প্রসঙ্গত, দেড় মাস আগে একটি বিরিয়ানির দোকানে আচমকা হানা দেয় দিনহাটা পৌরসভা এবং ফুড সেফটি দপ্তর। আর হানা দিয়েই বাসি পচা খাবার, পচা মাংস, নিষিদ্ধ রং সহ একাধিক জিনিস উদ্ধার করে পৌরসভা এবং ফুড সেফটি দপ্তর। সেই সাথে পচা মাংস রাখার অভিযোগে একজন দোকানদারকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। অনির্দিষ্টকালের জন্য দিনহাটা পৌরসভা এলাকায় বিরিয়ানির দোকান বন্ধ রাখতে বলা হয় দিনহাটা পৌরসভার তরফ থেকে। দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মহেশ্বরী জানান, বিভিন্ন সময় দিনহাটা শহরের একাধিক বিরিয়ানির দোকান নিয়ে অভিযোগ আসছিল তার কানে, আর তারই নিরিখে ছিল প্রায় দেড় মাস আগের সেই অভিযান। এদিকে দেড় মাস আগে দিনহাটা পৌরসভা এলাকায় বিরিয়ানির ওপর নিষেধাজ্ঞা জারি হওয়ার পর কোনো বিরিয়ানির দোকান খোলেনি কেউ। বৃহস্পতিবার হঠাৎ দিনহাটা পৌরসভা এলাকার মদনমোহন বাড়ি চত্বরে এক বিরিয়ানির দোকানে বিরিয়ানি বিক্রি করতে দেখেই খেপে যান সাধারণ পথ চলতি মানুষজন। বিরিয়ানির দোকানদারকে জিজ্ঞাসাবাদ করায় তিনি বলেন, অনুমতি নিয়েই তিনি বিরিয়ানির দোকান চালু করেন। তবে কার অনুমতি নিয়ে সেই যুবক দোকান শুরু করেন তা স্পষ্ট করেননি। কোনো লিখিত কাগজও দেখাতে পারেননি সে।
আমি দিনহাটার বাসিন্দা। আমি বিহার থেকে আসিনি, আমি লন্ডন থেকে, আমেরিকা থেকে আসিনি, ঠিক আছে? আমার এই দিনহাটা আমার মাছের ব্যবসা ছিল। আড়াই বছর থেকে আমি বিরিয়ানি ব্যবসা করি। আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা লসে রয়েছি বিরিয়ানি ব্যবসায়, ঠিক আছে? আমি জানতাম না, আমি না জেনে হুট করে বিরিয়ানি ব্যবসাটা শুরু করি, ঠিক আছে? আমি কিন্তু এখন আমি সমস্যা বলছি, আমি কোনো কারো ক্ষতি চাই না। আমার যতদিন বিরিয়ানি বেঁচে গেছে আগে, হ্যাঁ, আমি কিন্তু লোককে খাইয়ে দিয়েছি। আমি আগে থেকে কোনো ফুড কালার কোনো কিছু মিশাই নাই দেখে আমি ব্যবসাটা তুলতে পারিনি। হাজি আসান ওরা ফুড কালার গন্ধ দিচ্ছে রাস্তা থেকে, তাই ওরা ব্যবসা করেছে। আমি ব্যবসা করতে পারি, লোক গন্ধ চায়, আমি তো কিছু দেই না, ঠিক আছে? কারণ আমাকে হচ্ছে আমি কাউকে ক্ষতি করবো না, ঠিক আছে? আমি আজকে কান্না করছি, এমনি আমার দুঃখে কান্না করছি। আমার আমি আজকে এক দিদির কাছে হাজার টাকা নিয়ে আমি দোকান করি, ঠিক আছে? ঋণিকা পাল, আমি স্টেটমেন্ট দেখিয়ে দিব। আমি অনেক আছে ঋণ হয়ে গেছি। আমার জন্য গাড়ি বন্ধ হয়ে, আমার দোকান কেন বন্ধ করা হলো? আমি লাইভ করে বিরিয়ানি বানাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে। আমি হচ্ছে গিয়ে মাংস দিয়ে বানাচ্ছি, আমার বিরিয়ানি যদি বন্ধ হয়, আমি একটা কথাই বলবো, দিনহাটা মাংস ভাত বন্ধ হবে। কারণ দিনহাটা মাংসতে এলাচি, দালচিনি, জয়ত্রী ওগুলো তো দেওয়া হয়, তাহলে কোনো হোটেলে মাংস ভাত চলবে না, ঠিক আছে? আমি আমি সেইভাবে আমার কারিগর, ঠিক আছে, কারিগর আমার ঠকিয়ে চলে গেছে, উনি আমার দেড় বছর ছিল। আমি এমনি রান্না করি না, আমি আজকে দুঃখে রান্না করছি। সেদিন মিটিং হলো, আপনারা চলুন সিসিটিভি ফুটেজ আমি চেক করাবো। আপনারা আপনারা হচ্ছে গিয়ে আমি তো এইচডিএফসি ব্যাংকের সামনে যে হোটেলটা রয়েছে ওখানে মিটিং হয়েছে, আপনারা সিসিটিভি ফুটেজ চেক করুন। মানে ওখানে ব্যবসা সমিতির সম্পাদক ছিল, সম্পাদক ছিল, সবাই ছিল, ঠিক আছে। তারা বলেছে রোববার থেকে দোকান শুরু করার কথা, তারা বলেছে, আমিও বলেছি যে আমিও বলেছি যে আপনারা কাউকে কালার মেশাতে দিবেন না, রাস্তায় যে গন্ধটা আছে সেটা দিবেন না, সেটা ক্ষতিকারক। আমি গোটা ব্যবসা হয়ে বলছি, কিন্তু আমার দোকানটা কেন বন্ধ করা? সবাই সবাই তো লাখ লাখ টাকা ইনকাম করে নিয়েছে, তাদের তো কোনো টাকা নেই। আমি তো ঋণে পড়ে গেছি, আমার যদি মৃত্যু হয় আমি তাই কি নেবো?
সন্তোষী মা স্পোর্টস দিনহাটা, সমস্ত খেলাধুলোর সামগ্রী পাচ্ছেন সুলভ মূল্যে। আনজা, নিভিয়া, সেগা বিভিন্ন কোম্পানির শু ও ফুটবল বুট পাওয়া যায়। ব্র্যান্ডেড টেনিস, শর্ট ক্রিকেট এবং টেনিস ব্যাট পাচ্ছেন, যেমন A plus, M C C, O T C, Vicky seven seven. এছাড়াও জার্সি, ট্রফি সমস্ত কিছু পাবেন। হোলসেলের সুবিধাও আছে। ঠিকানা দিনহাটা বড় শীতলাবাড়ি road. Mobile number six two nine five zero eight seven four two nine.
হয়েছে, আমার ভাই খুব ঋণে পড়ে গেছে। হুট করে বন্ধু দুই বন্ধুতে বিজনেস খুলে, বিরিয়ানির বিজনেস। আমি বারণ করা সত্ত্বেও খুলছে। যাই হোক, তারপরে বহু লাখ লাখ টাকা লস হয়ে যায়। পরে আমার যা ছিল, যতটুকু ছিল, আমি আমার ভাইকে দিছি।
তোমার মা বাবার থেকে নিয়েছে আমার চার লাখ টাকা, মা শোনাবো সবাই দিয়ে বলুন।
আমি আমি ভাইকে দিয়েছি যে ভাই বিজনেসটা করুক। পরে ভাই বিজনেসটা করুক, তাতেও লস হয়ে গেল। আমরা একটা কারিগর নিয়ে আসি হায়দ্রাবাদ থেকে। সেই কারিগরকে আমরা মাসে চল্লিশ হাজার টাকা দিতাম। এবার উনি পড়াশোনা করে, যেহেতু উনি কুকিং শিখছে, উনি আগের থেকে কোনো ফুড কালার কোনো কিছু দিত না। আমাদের হাজির পাশে দোকান ছিল, আমাদের যেহেতু ফ্লেভার ছিল না, আমাদের ফুড কালার ছিল না, তাই আমাদের দোকান ভালো চলতো না। তারপরে আমরা হাল ছাড়িনি। আমরা তারপরে ওই দোকান করতে না পেরে আমরা এখানে একটা কমের মধ্যে দোকান নেই। এবার দোকান নেওয়ার পরে সেই দোকান আমরা আমরা যে বিরিয়ানিটা করছি, আমরা দোকানে অ্যাডভান্স দিছি দোকানে।
দেখুন না, চাল তো চলবে। আমি দোকানে অনেক কষ্ট করে দিয়েছি, দোকানে অ্যাডভান্স দিয়ে নিয়েছি বলো সবাইকে, কুড়ি হাজার টাকা অনেক কষ্ট করে অ্যাডভান্স দিয়েছি।
তারপরে হচ্ছে গিয়ে আমরা দোকানের যে ভাড়া চালাচ্ছি, আজকে কি হলো, আমরা দোকান খুললাম, খোলার পরে কালকেও দোকান খুলছি, ভালোই চলছে।
আজকে কি হলো সেটা বলবেন।
আজকে খোলার পরে কিছু ভাইরা এসে, দাদারা এসে আমাদেরকে বলে গেল বিরিয়ানি চলবে না, আমাদের স্টল ইয়ে করতেছিল।
হ্যাঁ কাকু বলো। কাকু বিরিয়ানি বন্ধ হয়েছে, দাঁড়াও।
তারপর হচ্ছে গিয়ে আমরা মানে কি বলবো আর, আমরা মানসিকতাতে খুব পরিস্থিতিতে খারাপ হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম চন্দনা সরকার, আমার বাড়ি উষানি বাড়ি। আমি বলতে চাই, আমি আমাদের বিরিয়ানি যদি বন্ধ হয় সেটা আমরা মেনে নিব, অবশ্যই মেনে নিব।
কারণটা কি?
মানুষের মানুষের ক্ষতি না হোক সেটা আমরা অবশ্যই চাই।